তো হেই হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আরও একটা ফ্রেশ ভিডিও চলে এসেছি অ্যান্ড আজকেও AWM চালামো, ঠিক আছে? তো এই জায়গায় পিকে ল্যান্ডিং করছি অ্যান্ড উপর একটা ম্যান। আবে নুবরে, আবে ভাই হালকা যদি থাকতো তাহলে হেডশট মারতে পারতাম। তো ভাই তোমরা সন্দেহ করো যে এটা বিয়ার র্যাঙ্ক না, ঠিক আছে, মানে বারমুডা বলতেছো। তো ভাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে শেষে দেখো যে ডায়মন্ড টুতে আমি, ঠিক আছে। তো এই জায়গায় একটা ম্যান, এটা নক ওপি হেডশট ছাড়া। অ্যান্ড দেখি কয়টা কিল করতে পারি অ্যান্ড AWM কি পাই কিনা। সো let's go. ওই পিছনে ম্যান আছে, আবার একটা মেডিকেট করে নিই এই জায়গায় থেকে। মেডিকেট হয়ে গেছে, বাইরে হয় নাই। তো চলো এটাকে ক্লিয়ার দেয়, তারপরে দেখি আরও ক্লিয়ার হয়ে গেছে। অ্যান্ড আরও ম্যান আছে, অনেক ম্যান নামছে ভাই দুই স্কোয়াডের মতো। আরে ল্যাগ দিতেছিল হালকা এই জায়গায় একটু। অ্যান্ড ভাই আরে ইয়ার হালকা একটু ল্যাগ দিতেছিল, তার জন্য মানে আটকে আটকে যাইতেছিল। তো শর্ট গানটা উঠাই, ঠিক আছে, শর্ট গানটা উঠিয়ে আজ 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 নুবরে প্রতিবন্ধী নিকাল। তো এর সাথে এই জায়গায় দুই কিল হয়ে গেছে। এই ভাই ওয়াল এখন পড়তেছে, নেট একটু খারাপ, বাট নেট খারাপ দিব না, ঠিক আছে, মানে এখন খারাপ কিন্তু পরে ঠিকই হয়ে যাবো। সো then এই জায়গায় দেখি এমবি ফোরটি আছে, ওগ আছে, এম টেন আছে, পি নাইনটি আছে, বাট ভাই দরকার নাই আমার, কারণ আমি শর্ট গান চালাবো। এমনিতে অনেক দিন ধরে শর্ট গান চালানি হয় না। তো চলো দেখি শর্ট গান দিয়ে আজকে কী খেলি। অ্যান্ড শর্ট গান অ্যান্ড আরেকটা হচ্ছে কি AWM, ওই জায়গা থেকে সামনে থেকে AWM নিবো, ঠিক আছে। তো দেখি আগে, এ ম্যান আছে এখন অনেক, ম্যান কমলে তারপরে যেন AWM নিতে পারবো। এই জায়গায় ম্যান, ও ভাই লুট করতেছে, আরেকটা এসে পড়ছে। আবে ইয়ার কই লাগলো ভাই, ওয়াল ভুল জায়গায় পড়তেছে, একটু খাইছে নক। তো এই জায়গায় এর সাথে চার কিল হয়ে গেছে অ্যান্ড এটা ক্লিয়ারের সাথে চার কিল। অ্যান্ড এই জায়গায় একটা ওয়াল ফেলা, আরে ভাই ওয়াল দূরে পড়ছে কে লিগে। তো এই জায়গায় একটা ও ওর টিমমেট এসে পড়ছে। এই জায়গায় একটা মেডিকেট করে নেই, মেডিকেটটা হয়ে গেছে, আইসা পড় প্রতীক। আরে ভাই এ বল এগুলো কি বট না এখানে প্রো প্লেয়ার নুবরা ভাই, একটা মানে গুলিও মারলো না, উপরে গেছে না ডাইরেক্ট, হালকা একটু ড্যামেজ দিছি অ্যান্ড উপরে। হ্যাঁ ডর তো আছেই ভাই ওর ভিতরে, মানে ও একলা মনে হয় আছে ওর স্কোয়াডের। তো দেখি এই যে সাইড দিকে দেখা যায়নি উপরে। অ্যান্ড আমি AWM নিয়ে আসি, হ্যাঁ দেখা গেছে। আরে রে কী দে মারে ভাই নুবরা, AWM নাকি ওর কাছে? তো AWM ও নিয়ে যাবো, হ্যাঁ নিয়ে গেছে, ঠিক আছে। তো এই জায়গা থেকে AWM ঘরে আবার ই দেখছি না, এমও দেখছি, তো এমোগুলো নিয়ে আসিস, ঠিক আছে চলো। ভেতরে এক বান্ডিল এমও আছে কার নাইনটির লগে। তো ভাই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটা লাইক করে দিও, ঠিক আছে। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো অ্যান্ড বইয়া করতে পারবো মনে হয় আজকে। মুকুট তো চলে আইছে আমার লগে, মানে king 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 is back.
তবে চলো দেখা যাক, হিট লিস্ট মারি একটা, ঠিক আছে। এই জায়গায় মাইন ফালাই না না সমস্যা নেই, শর্ট গানের এমন হালকা কিছু দরকার, বাট সমস্যা নাই। চলো ব্যান্ডিং থেকে কিনি, কিংবা দেখি ভিতরে আছে কিনা। Let's go, একটা হিট লিস্ট মারি, ঠিক আছে। তারপর দেখি ম্যান কোন জায়গায় আছে। হুম চিপ মিপ, আরে শর্ট গানের এমনই না এই জায়গা দিয়ে। তো ভাই মনে হইতেছে কিনতে হইব, দেখি এই জায়গা থেকে আগে একটা হিট লিস্ট মারি। হুম hit list and super medkit ফ্রিতে এমও কিছু হালকা। ও আবার শর্ট গানের এমও দরকার ছিল। তো এই জায়গায় পড়ে দিছে এম টেন ইয়ে ম্যাক্স ম্যানের লগে। ও ভাই হিট লিস্ট মাইরে দিছে আবার, প্রতিবন্ধী মনে হয় ভাই কিছু করতেই দিব না, দেখা যায় ফুল সরাইতেছে। তো ভাই চা তারপর যখন এইদিকে আসি দেখি ম্যান তো নাই, ওই ম্যান আছে একটা নিচে একশো ছিয়াশি। ও ভাই AWM তো ডেঞ্জারাস, এত ড্যামেজ দেয় কেমনে। তো দেখি এটা গ্রেনেড তো নাইনকে একটা ফিস্ট মারি, মানে ফিস্ট বলতে ওই ওটা কি বলে চল্লিশ ষাট ড্যামেজ খাইছি। Wow nice. ও বডিতেও তিনশো লাগে ভাই, আবার নক মানে ক্লিয়ারও তিনশোতে হয়, দেখছো, হায় হায় হায়। সো দেখি ম্যাচটা কি বয়ে করতে পারি কিনা, তোমরাও শেষ অবধি দেখতে থাকো। আর এই জায়গা থেকে হালকা কিছু লুটমুট করে আবার আর্সেনাল কিউ আছে, ওয়াও নাইস। তো এই জায়গা থেকে হালকা কিছু লুটমুট করে চলো পচিনগরে ওইদিকে যাই, ঠিক আছে। অ্যান্ড এই জায়গায়ও কিছু নাই ভালো কিছু, তো চলো যাই পচিনগরের ওইদিকে অ্যান্ড দেখি আরও কয়টা কিল করতে পারি। তো ভাই তারপরে এইদিকে চলে আসি পচিনগে অ্যান্ড দেখি সামনে একটা ম্যান মনে হয় শুয়ে রয়েছে। হ্যাঁ নোবরা, দেখছো ভাই মাথার স্ক্রু নাই নাকি তোর? ও উপরে ওই জায়গায় মানে ক্যাম্পিং করতেছে, ক্যাম্পিং এর উপরে যাওয়া পায় নাই, ওই ঘরে গেতো, ওই ব্যান্ডিংয়ের ওই ঘরে উপরে গেতো, তাও তো ঠিক আছে। হ্যাঁ আরেক চাঁদ ওই জায়গায় রিভাইভ করতেছে, দেখছো ওই সাইডে। তো দেখি এটাকে কই গেল, এ ওই জায়গায় ইয়ে আসছিল রে ইয়ার, ওই উপরে ওই জায়গায় ভালো করে দেখি নাই আমি, শুই টুই লাগাইছে নাকি? না না না, আরে ভাই মর মইরে নেও মানে মরে না কি ক্লিয়ার এগুলা, তো ক্লিয়ার হয়ে গেছে। অ্যান্ড এর সাথে সাত কিল হয়ে গেছে, ঠিক আছে। দেখি ওই লোকেশন তো কাছেই দেখায়, না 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 ও নামতেছে, ঠিক আছে, ওই রিভাইভ করছে না, এখন নামতেছে, তার জন্য এরকম দেখাইতেছে। Wow nice. তো এই জায়গা থেকে হালকা কিছু লুটমুট করি, সুপার মেডিকেট আছে অ্যান্ড দেখি আরও কয়টা কিল করতে পারি। আবার ফুল সরাইতেছে, নাইস নাইস নাইস। এখনও চল্লিশ বত্রিশ জন ম্যান লাইফ, ঠিক আছে, চল্লিশ জন বলতেছি আমি। তো ভাই এই সাইডে একটা ম্যান, ও তো মনে হয় আসবো, কিন্তু এখন আসতেছে না। রিভাইভ করা হয়ে গেছে কোন সময় ভাই, তাও আসে না ও। এখনও ক্যাম্পিং করতেছে, করতে থাক ভাই তোরাই, পরে আবার ওই গাড়ি নিয়ে আসবো, জানা কথাই। গাড়িটা ফাটিয়ে দিলে ভালো হতো। দেখি এই জায়গায় কি পাওয়া যায়। মাই লাক ট্রাই, আরে এ বিজন দিছে, ছা এটা ফাটিয়ে দেখি ম্যান আছে, না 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 ম্যানও নাই। তো দেখি আরও কয়টা কিল করতে পারি, সামনে হয়তো ম্যান থাকতে পারে।
এ সামনে একটা ম্যান দেখা যাইতেছে, হ্যাঁ হ্যাঁ দৌড়ে এইদিকে আসতেছে, এখন নামছে নাকি, মাথায় হালকা মুকুটের মতো দেখা যায়। আরেকটা ম্যান এই সাইডে নক দুইশো বত্রিশ, বাউ নাইস মাসুদ, মনে হয় ওদের রিভাইভ করছে এখন, ঠিক আছে, তার জন্য নক হয়ে গেছে, মানে এমো টেমো বেস মেস নাই। অ্যান্ড এটা ও ভাই এটাও গেছে মনির ভাই, এরকম প্লেয়ার থেকে তোমরা কইবে ঠিক আছে যে এটা ইয়ের লবি, মানে বারমুডা খেলতেছি আমি, এই জায়গায় এমো পেয়ে গেছি কিছু, কিন্তু ভাই এটা বারমুডা না, ঠিক আছে, এটা খারাপ লাগে ভাই তোমরা যে বলো। আমি ডায়মন্ড টুতে, ঠিক আছে, আর আমি সব ভিডিওতে মানে সব ভিডিও ওই ডায়মন্ড এগুলো মানে বিয়ার র্যাঙ্কে বানাই। অ্যান্ড পিছে একটা ম্যান আছে, হয়তো ওইটাই আসতেছে যেটা রিভাইভ করছে ওই সাইডে। অ্যান্ড উপর একটা ড্রপ লোড করলো কে জানি। অ্যান্ড এই জায়গায় হালকা কিছু লুট মুট আছে, তো দেখা যাক। ওই গাড়ি নিয়ে আসতেছে, ওই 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 ও এই সেনজি তো ওই জায়গায় আসছিল ভাই, একশো একচল্লিশ, নাইস। আরেকটা লাগ, আরে ভাই গাড়িতে হেড লাগলে মজা হয়ে যেত। অ্যান্ড ভাই মিশা ক্যারেক্টার আনলে ওইটা লেম কিংবা এম টু বি মানে চালানি ইজি হয়ে যায়, গাড়ির মানে ভিতর দিয়ে লাগে। গাড়ি নাইমে গেছে নাকি? হ্যাঁ নাইমে গেছে, প্রতিবন্ধী খাইছে। আরে হেড মারার কাম আছিল, বাট ও হেড মাইরে দিত, কি গান জানি মারতেছে। আবার বাইরে এসে বাইরে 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 ঠিনি, আবে বাইরে বাইরেও না, বাইরে এসে আবে ইয়ার লাগ যা, একটা লাগছে নক হ ভাই ইয়ার কি নো আবার সোনিয়া। তো কোনো মতে এই ম্যানটাও নক হয়ে গেছে। অ্যান্ড এই জায়গায় দশ কিল হয়ে গেছে, ঠিক আছে, দেখি আর কয়টা কিল করতে পারি। তো ভাই আমি আবার বলতেছি মাইনে ড্যামেজ খেয়েছে, কই জানি মাইন ফেলাইছিলাম মন নাই আমার। আবার বলতেছি হ্যাঁ, যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ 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 ইয়ার, I kindly request please subscribe me. And এই জায়গা থেকে সুপার মেডিকেল করে জুনে যাওয়া তো ইজি হয়ে যাবো। ওর গাড়িটা নিয়ে এসে দেখে জুনে মানে আসতে পারলাম না, হলে ভাই জুনেই ফাইসে গেতাম আমি। সো দেখি এই জায়গায় আরও কয়টা কিল করতে পারি। অ্যান্ড সামনে ম্যান আছে, এই সাইডে আবার ভিতরে ভিতরে মানে মানে ফাইট করতেছে ওরা। তো এই জায়গায় দুইটা ফাইট করতেছে, একটা গেছে, এটাও ড্যামেজ আছে, এক গুলি লাগাতে পারলে পিছন থেকে মারতেছে, এটাও গেছে। এগুলো হয়তো বট ছিল, বাট সামনে ম্যান আছে দুইটা, দুইটা না একটা। এবার মারতেছে ভাই, আয় তোরই মানে সমস্যা হইতেছিল না, আয় কাছে আয়, কাছে আসো ভাতিজা। তো ভাই এই জায়গা থেকে একটা মেডিট করি না ভাই, আবার মানে যাইতে গেলে আবার হেডশট মেরে দেবো, ঠিক আছে। তো এই জায়গা থেকে আবে খাইছে একটা, রুক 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 যা, আরে তার ছুঁয়ে ক্যারেক্টার লয়ে যাই। অ্যান্ড নক, মেডিকেট করবি তুই আবার। আরে ওয়াল কই পরে আরেকটা যাইতেছে, আরে নক হ, আরে ইয়ার হালকার জন্য বাইসে গেছে।
তো এই জায়গায় তেরো কিল করে ফেলছি, দেখি আরও কয়টা কিল করতে পারি, ম্যাচটা কি ইয়ে করতে পারবো আমি, দেখা যাক, let's go. So সামনে একটা বাইক চালাইতেছে দেখা যাইতেছে, চালাইতে থাক। আর ওইটা জানা কথা কোন জায়গায় যাবো, let's go. এই ঘরেই, হ্যাঁ নোবরা রুক যা, এ ভাই ঘোরাইস না তো, দেখ A W M A W M ফুরে যাবো। আবে ইয়ার সোনিয়া, আবার সোনিয়া, বাহ নাইস। সোনিয়া আজ পর্যন্ত ভাই ছাড়ে না যে প্লেয়ার, সেই প্লেয়ার তো ভাই নোবরা, এরা তোমরা যাই বলো আমি বলবোই, কারণ ভাই আজ পর্যন্ত মানে সোনিয়া ইউজ করে, সোনিয়া মানে কি কমো, এখনও সোনিয়ার ইউজ চলতেছে। তো সামনের একটা ম্যান একটা দেড়শোর মারছি, আন দেখি আরেকটা কই গেল, আবার পিছনে knock clear, Sabbir S K Sabbir boss. তো এই জায়গায় পনেরো কিল করে ফেলছি, এখন মাত্র বারো জন ম্যান আছে, মানে এগারো জন আমাকে বাদ দিয়ে। অ্যান্ড এই ঘরে যেন একটা মেডিকিট করে নিই, তারপরে দেখি যে আরও কয়টা কিল করতে পারি আমি। অ্যান্ড রিভাইভ তো ভরপুর চলতেছে ওদের, তো দেখি টপ টেন পর্যন্ত মানে যাইতে পারি কিনা। টপ টেন তো মনে হয় হয়ে যাবো, হ্যাঁ হয়ে গেছে। তো মোটামুটি ভালো প্লাস পাওয়া যাবো, সমস্যা নেই। ম্যান এই জায়গায় তো একটা দেখাইতেছে, বাট কই, হ্যাঁ নামতেছে নোবরা। আরে ইয়ার, আরে ভাই লাগ যা, একটা গুলি লাগে না। এ রে ইয়ার ছে, দুইজন এসে পড়ছে বাট লাগি না। আরেকটা গাড়ি নিয়ে এসে, আরে ভাই মারিস না, গাড়ি তো গাড়ি না ভাই ইয়ার। এখন ভাই কিছু বলার নেই, প্রতিবন্ধী গাড়ি নিয়ে খেলতেছে শালা বট, গাড়ি ছাড়া তো এখানে মানে কিছুই না ভাই। এখনকার প্লেয়ার যেটা সত্যি কথা বলতে স্কিল ছাড়া কিছু বুঝেই না। তো এই জায়গায় ডায়মন্ড টুতে কত প্লাস পাইছি, মাত্র সাঁইত্রিশ, মাত্র সাঁইত্রিশ, নাইস।